হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি আবার একটা ছোট্ট একটা ব্লগ। এই দেখো, সকালবেলায় একদম জলখাবারের লুচি আর কাবলি ছোলার তরকারি হয়েছে আজকে আমাদের। সকাল সকাল খেতে বসে গেছি। আজকের ব্লগটা একদম ছোট্ট। পুজো শেষ, সবাই বাড়ি চলে গেছে, আমার মামিরাও বাড়ি চলে গেছে। এদিকে লুচি ভাজা হচ্ছে আর তরকারিটা আমি করেছিলাম। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। এই দেখো, এটা মশলাটা তৈরি করছি ইয়ে দিয়ে, একটু চর্বি ছিল খাসির, সেই চর্বিটা দিয়ে মশলাটা করে নিচ্ছি। কাবলি ছোলার তরকারি করব। এই দেখো, কাবলি ছোলা কাবলি ছোলাটা আগে সেদ্ধ করেই রেখেছিলাম, তো মশলাটা কষিয়ে তার উপর দিয়ে দিয়েছি। রান্না আর কি দেখাবো, তোমরা আমার থেকে ভালো রান্না জানো, আমি জানি। তো এই জলখাবার খেয়ে আজকে বেরিয়ে গেলাম, শীতের কিছু জামা কাপড় কিনবো, সেই জন্য আজকে একটু দোকানে যাব বলে রেডি হয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। তো চলো আমাদের সাথে দেখো, এটা হচ্ছে আমাদের ব্যান্ডেল বাজার। দিনের বেলাও মানে একটা দোকানে গেছিলাম, আর এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলাতেও গেছিলাম। সব কেনাকাটা হয়নি বলে সন্ধেবেলায় আরেকবার গেছিলাম বাজারে। এই দেখো, এই দোকানটায় ফার্স্টে দিনের বেলায় কেনাকাটা করে নিয়েছিলাম কিছু সোয়েটার, মেয়ের সোয়েটার, আমার সোয়েটার, এইসব টুকটাক কেনাকাটা করেছি। আর সন্ধেবেলাও গেছিলাম, তখনও সে শীতের পোশাকই কিনেছি। সব কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপরে দুদিনের ব্লগ, দুদিনের ব্লগটা একসাথে দিয়েছি। এগুলো হচ্ছে বাটিকের চাদর দেখাচ্ছিল, বিছানার চাদর। চাদরগুলো বেশ ভালো লাগছে, সুন্দর দেখতে। এই দেখো, ব্যান্ডেল বাজারে অনেক বড় বড় দোকান আছে, ট্রেন্ডস, তারপরে এটাও কি একটা দোকান করেছে, বেশ ভালো ভালো দোকান হয়েছে ব্যান্ডেল বাজারে। কত সুন্দর, কি ভালো লাগে না দোকানগুলো দেখতে। তো টোটো করে যাচ্ছিলাম দোকানগুলো দেখতে দেখতে। এটা মিষ্টির দোকান, দেখো বাসনপত্রের দোকান, এটা হচ্ছে ম্যাক্স, এটা লেন্স কার্ট, ইয়ে মানে চশমার দোকান। এরকম প্রচুর দোকান হয়েছে। ব্যান্ডেল বাজারটাও খুব সুন্দর ব্যান্ডেল বাজারটা হয়েছে, মানে এবারে প্রচুর দোকান হয়েছে নতুন নতুন।
তো এখান থেকে আমরা আবার কিছু কেনাকাটা করে নেব, করে নিয়ে তারপরে আবার বাড়ি ফিরে আসবো। আর যেহেতু তোমরা তো দেখেছো এর আগের ভিডিওতে যে আমি পার্লারের কিছু কাজ জানি, তো বাড়ি আসার পর বাড়ি জেঠি, আমার জেঠি বড় মা যারা আছে তাদের চুল টুল কেটে দিয়েছিলাম, ভুরু প্লাক করে দিয়েছিলাম। টুকটাক এই কাজগুলো বাড়িতে এসেও আমি করি। ওরাও সবাই অপেক্ষা করে থাকে যে আমি আসলেই করবে, সেই জন্য ওরাও অপেক্ষা করে থাকে। তো সাদা নাইটিগুলো কি সুন্দর লাগছিল দেখতে বলো বন্ধুরা। সাদা সাদা জিনিসটা আমার খুব পছন্দ। সাদা কালার দেখতে পেলে আর অন্য কালারের দিকে চোখই যায় না। তো সাদা নাইটিগুলো খুব সুন্দর লাগছিল, এই চুড়িদারটাও খুব সুন্দর দেখতে। দোকানে গেলে একটা জিনিস কিনবো ভেবে যাওয়া হয়, কিন্তু যে কত কি কেনাকাটা করা হয়ে যায়, মানে নেবো না মনে করলেও ঠিক নেওয়া হয়ে যায়, এরকম ব্যাপার। তো এই যে বললাম, তার পরের দিন আমি বাড়িতে জেঠির চুলটা কেটে দিচ্ছিলাম। আর যেহেতু আমিও শাড়ি পরে আছি, একটু রেডি হয়েছিলাম, লাইভে বসেছিলাম, সেই জন্য শাড়িটা পরেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট, খুবই ছোট। তো কেমন লাগলো আজকের ব্লগটা আমাকে জানিও। ব্লগটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করে আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে বন্ধু করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।